হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব দ্বাদশ শ্রেণীর ফোর্থ সেমিস্টারের একটি নাটক নানা রঙের দিন, নাট্যকার অজিতেশ বন্দ্যোপাধ্যায়। প্রত্যেকে বইটা খোলা রাখবে এবং যেখানে আমি কিছু লিখতে বলবো বা আন্ডারলাইন করতে বলবো সেখানে তোমরা অবশ্যই করবে এবং প্রত্যেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে যাতে তোমরা ভালোভাবে এই নাটকটি বুঝতে পারো। কোথাও কোনো প্রবলেম হলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও। তাহলে চলো শুরু করি তোমাদের প্রিয় নাটক নানা রঙের দিন। নাটকটি শুরুর আগে এই নাটকের সম্পর্কে কিছু তথ্য তোমাদেরকে জানিয়ে দিই। এই নানা রঙের দিন এই নাটকটি অ্যান্তন চেকভের সোয়ান সং নামক একাঙ্ক নাটকের দ্বারা অনুপ্রাণিত হয়েছে। তবে একটা কথা বলা যেতে পারে, এই নাটকটি সোয়ান সং এর সরাসরি অনুবাদ নয় কিন্তু, বরং এটি বাংলা ভাষায় পুনর্নির্মিত হয়েছে। এখানে কয়েকটি চরিত্র লিপি সম্পর্কে দেওয়া আছে। দেখো, রজনীকান্ত চট্টোপাধ্যায় একজন দক্ষ বৃদ্ধ অভিনেতা, যার বয়স কত? 68। তিনি খুব কর্তব্যপরায়ণ একজন ব্যক্তি। আর দ্বিতীয় চরিত্র আছে কালীনাথ সেন, একজন প্রম্পটার ছিলেন, যার বয়স কত? 60 বছর। ঠিক আছে, তো তিনি সহানুভূতিশীল এবং নাট্যপ্রেমী ছিলেন। তো এখানে তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে প্রম্পটার কাদের বলা হয়? তাহলে প্রম্পটার যে গেটের পাশে বসে অভিনেতাদের ডায়লগ ধরিয়ে দেয়, ব্যাপারটা কি বলতো? ধরে নাও কেউ অভিনয় করলো, সেখানে অভিনয়ের কোনো ডায়লগ যদি ভুলে যায় তাহলে গেটের পাশে একজন মানুষ বসে থাকে যে কিনা কি করে, অভিনেতাদের ডায়লগগুলো মনে করিয়ে দেয়, অর্থাৎ মুখে বলে দেয়, ওরা মানে অভিনেতারা শোনে। ঠিক আছে, তো এই মানুষটাকেই আমরা প্রম্পটার বলবো। এই প্রম্পটারই কাজ করতো কি? কালীনাথ সেন। চলো এবার আমরা নাটকটা শুরু করি। পেশাদারি থিয়েটারের একটি ফাঁকা মঞ্চ। তোমাদেরকে এখানে ভালো করে বুঝতে হবে যে নাটকটার প্রেক্ষাপট, অর্থাৎ নাটকটা কোন অবস্থায় বা কখন শুরু হচ্ছে। ঠিক আছে, দেখো, পেশাদারি থিয়েটারের একটি ফাঁকা মঞ্চ, পিছনে রয়েছে রাত্রে অভিনীত নাটকের অবশিষ্ট দৃশ্যপট, জিনিসপত্র আর যন্ত্রপাতি। মঞ্চের মাঝখানে একটি টুল উল্টানো রয়েছে। এখন রাত্রি, চারিদিকে অন্ধকার। দিলদারের পোশাক পরে প্রবেশ করেন রজনীকান্ত চট্টোপাধ্যায়। তার হাতে একটা জ্বলন্ত মোমবাতি, তিনি হাসছেন।
অর্থাৎ আমরা এই নাটকের শুরুতেই একটি পেশাদারি থিয়েটারের একটি ফাঁকা মঞ্চ দেখতে পাই, যেখানে মঞ্চের পিছন দিকে পড়ে রয়েছে রাতের বেলায় অভিনীত নাটকের চিত্রপট ও নানা রকম প্রয়োজনীয় আসবাবপত্র। আর সেই ফাঁকা মঞ্চে মোমবাতি হাতে আমরা দেখতে পাই দিলদার চরিত্রের অভিনেতা 68 বছরের বৃদ্ধ রজনীকান্ত চট্টোপাধ্যায়কে। এরপর দেখো রজনী কি বলছে, স্টেজে উঠে কি বলছে। আচ্ছা ব্যাপারটি কি বলতো, কি গেরো, ঘুমোলম তো ঘুমোলম একেবারে গ্রিন রুমে, নাটক কখন শেষ হয়ে গেছে, হল ফাঁকা, শাহজাহান জাহানারা সব পাত্রপাত্রী ভো ভো। এই ভো ভো কথার অর্থ হচ্ছে ওখানে নেই আর কেউ, ঠিক আছে। আর আমি দিলদার এতক্ষণে পড়ে পড়ে গ্রিন রুমে নাক ডাকছিলাম, ধুর 12টা বেজে গেছে আমার, 12টা বেজে 5, অর্থাৎ রজনীকান্তরও 12টা বেজে গেছে, ঘড়িরও 12টা বেজে গেছে। এখানে সেটাই বোঝাতে চেয়েছি। রাত কত হলো কে জানে, এত টানলে কি আর কাণ্ডজ্ঞান থাকে, চেয়ারে পড়েছি আর ঘুম। বাহ বাহ বুড্ডা, আচ্ছা হি কিয়া, ক্যা হোগা তুমসে, কুছ নেই, বিলকুল কুছ নেই, সে চেঁচিয়ে উঠে বলে। অর্থাৎ অভিনয় শেষে মদ্যপ অবস্থায় গ্রিন রুমে ঘুমিয়ে পড়েছিলেন তিনি। রজনীকান্ত গভীর রাত্রে ঘুম ভেঙে দেখেন অভিনেতা অভিনেত্রীরা সবাই চলে গিয়েছে, চারদিক শুনশান। তিনি তখন একা মঞ্চে ওঠেন। মধ্যরাত্রে নিজের দুরবস্থাকে ইঙ্গিত করে রজনীকান্ত নিজেকেই ব্যঙ্গ করে বলেন তিনি উচ্ছন্নে গিয়েছেন, তার দ্বারা আর কিছুই হওয়ার নাই। তারপর দেখো, রামব্রিজ, এ রামব্রিজ, আরে গেল কোথায় লোকটা, কোথায় ধেনু টেনে পড়ে বেটা, এ এ রামব্রিজ এ। এখানে ধেনু শব্দের অর্থ হলো ধান কুচিয়ে যে মদ তৈরি করা হয় তাকে ধেনু বলা হয়। হতাশ হয়ে পড়েন, টুলটা সোজা করে তার উপরে বসেন, মোমবাতিটা মাটিতে রাখেন। চারিদিকে নিঝুম, খালি আমার গলাটাই ঘুরে ফিরে কানে বাজছে আমার, কেমন যেন ভয় ভয় লাগছে। কাল রাতেও ঠিক একই ব্যাপার, মদ গিলে গ্রিন রুমে পড়েছিলাম, রামব্রিজই ঘুম থেকে তুলে ট্যাক্সি ডেকে দিয়েছিল। তার দরুন আজ সন্ধ্যাবেলা নগদ 3টে টাকা বকশিসও দিলাম ওকে। আর তার ফল কি হলো না, সে টাকায় তিনি নিজেই আজকে মদ গিলে কোথায় পড়ে আছেন। নিঘাত মেন গেটে তালা পড়ে গেছে, আচ্ছা পাগলের পাল্লায় পড়া গেছে। যাও, মাথা ঝাঁকিয়ে সে বলতে শুরু করলো। রজনীবাবু আশঙ্কা করেন হয়তো তারই দেওয়া আগের দিনের বকশিসে মদ্যপান করে কোথাও বেহুশ হয়ে পড়ে আছে রামব্রিজ। বাইরে বেরোনোর মেন গেটে তালা পড়ে যাওয়ার বেরোনোর পথও বন্ধ।
আচ্ছা, তারপরে দেখো, উফ, আজ রাতে কতটা গিলেছি, মাতালেরই এই হচ্ছে বিপদ, ছাড়বো বলেই ছাড়ার নেই। আরে বাবা, আরে বাবা, দিলুম তোকে বকশিস দিলুম না, উনি আবার সেই আনন্দে আমাকেই 1.5 বোতল খাইয়ে গেলেন। একেবারে রামধেনু। উফ, বুকের ভেতরটা থরথর করে কাঁপছে যে, বুকের ভেতরটা যেন অডিটোরিয়াম ইন্টারভ্যালে সব দর্শকরা হাঁটাহাঁটি লাগিয়ে দিয়েছে। উফ, জিভটা টানছে, কিরে বাবা, একটু থামেন তিনি। তারপরে দেখো, অকারণ অকারণে বাবা, কেউ যদি বলে রজনীবাবু অনেক তো বয়স হলো, এবার মদ খাওয়াটা ছাড়ুন, কোনো জবাব আছে? অর্থাৎ রজনীবাবুকে কেউ যদি কোনো সময় জিজ্ঞেস করে যে আপনার তো বয়স হলো, এবার মদ টদ খাওয়া ছাড়ুন, তো আমি কোনো জবাব দিতে পারবো তাকে? হুঁ, রোজ দিন যায়, সন্ধে হয় আর মদ খাই। ওহ ভগবান, সিদ্ধাটা গেল আমার, বুকটা কি ভীষণ কাঁপছে, মনে হচ্ছে যেন কেউ বলছে রজনীবাবু ভাই শরীরটার দিকে একটু নজর দিন, আর কি এই বয়সে এত সয়, কত বুড়ো হয়েছেন আপনি ভাবুন তো। থামেন, নিজেই নিজেকে বলছে। দেখো, সিদ্ধাটা গেল, বুকটা কি ভীষণ কাঁপছে, মনে হচ্ছে যেন কেউ হয়তো আমাকে হয়তো বলবে যে রজনীবাবু ভাই শরীরটার দিকে একটু নজর দিন, আর কি এ বয়সে এত সয়, কত বুড়ো হয়েছেন আপনি ভাবুন তো। নিজে থামেন, তারপরে নিজেই নিজের আবার বলতে শুরু করেন, হ্যাঁ বুড়ো হয়েছেন বই কি রজনীবাবু, 68টা বছর কি নেহাত কম বয়স? হ্যাঁ, ছোকরাদের মতো ঢং ঢাং করতে পারেন, লম্বা চওড়া চেহারাটাও আছে, আরও চালিয়ে দিবেন কিছুদিন, লম্বা লম্বা চুলে ডেইলি হাফ শিশি কল্প লাগিয়ে যেরকম ইয়ার্কি টেরকি মারেন তাতে বয়সটা ঠিক বোঝা যায় না, কিন্তু যা গেল সে কি আর ফিরবে? অর্থাৎ বয়স তো চলেই যাচ্ছে, বয়স কি 68 থেকে কখনো 65 হবে, কখনো 50 হবে? দেখো, 68টা বছর এক পা এক পা করে এগিয়ে চলেছে মৃত্যুর দিকে। আর জীবনে ভোর নেই, সকাল নেই, দুপুর নেই, সন্ধেও ফুরিয়েছে, এখন শুধু মাঝরাত্রির অপেক্ষা। এখানেই গল্প শেষ। এরপর রজনীবাবু এসে বলবেন, আমি লাস্ট সিনে প্লে করব না ভাই, আমাকে ছেড়ে দিন। কিন্তু কার্টেন উঠবে, কার্টেন কথার অর্থ পর্দা, শ্মশান ঘাট মানে মৃত্যু, পরিচিত বন্ধু বান্ধব, ওপারে দূত উইংস রেডি। একটু থামেন, সামনের দিকে তাকান, হলের শেষ প্রান্তে। এখানে কি বলতে চেয়েছে? হঠাৎ তিনি অনুভব করেন, যতই চুলে কলপ করে বা ঠাট্টা করে নিজেকে প্রাণচঞ্চল দেখান না কেন, জীবনের রঙ্গমঞ্চে তার সময় কিন্তু প্রায় ভাই ফুরিয়ে এসেছে। জীবনের কৈশোর, যৌবন, পৌরত্ব পার করে তিনি বার্ধক্যে উপনীত হয়েছেন। এরপর কেবল মৃত্যুর দিন গোনার অপেক্ষা। তিনি চাইলেই এই ভবিতব্য থেকে আর পালাতে পারবেন না। এরপরে দেখো, জানেন রজনীবাবু, এই 45 বছর থিয়েটারের জীবনে এই প্রথম মাঝরাতে একা, একেবারে একা স্টেজে দাঁড়িয়ে আছি, জীবনে প্রথম। কেন জানেন? এ হচ্ছে সবই মাতালের কারবার। ফুটলাইটের কাছে যায়, সামনেটা কিছু দেখা যায় না। ওই তো, ওই তো, ওই দূরে তো ব্যালকনি না? ফার্স্ট বক্সটাও দেখতে পাচ্ছি এখন। এই তো সেকেন্ড বক্স, তারপরে থার্ড, তারপরে ফোর্থ বক্সটা সব গভীর অন্ধকারে ডুবে আছে। সব মিলিয়ে যেন একটা শ্মশান, যেন ওর দেয়ালে কালো কালো অঙ্গারে লেখা আছে জীবনের শেষ কথাগুলো। কত নড়াচড়া, কত উদ্বেগ, কত প্রেম, কত মায়া, সব মিলিয়ে যেন মৃত্যুর নিঝুম ঘুমের আয়োজন করে রেখেছে কারা। উফ, কি শীত! সব আছে, শুধু মানুষ নেই। সব ভুতুরে বাড়ির মতো খা খা করছে। মরে গেছে নাকি? শিরদাঁড়ার ভেতর দিয়ে কিরকম একটা শিরশির করছে যেন। হঠাৎ চেঁচিয়ে আবার চিৎকার করে রজনীকান্ত রামব্রিজকে ডাকছে, রামব্রিজ, ওই রামব্রিজ, কাহা গয়া রে? উফ, এই মাঝরাত্রে একা একা কি সব মৃত্যু শ্মশান আবোল তাবোল ভাবছি। হবে না কেন, কম গিলেছি আজকে? মদটা ছেড়ে দিন রজনীবাবু, মদটা ছেড়ে দিন। নিজেই নিজেকে বলছি, বুড়ো হয়ে গেছেন তো, আর দুদিন বাদে খাটে উঠবেন মশাই। খাটে বলতে এখানে শ্মশান খাটের কথা বলা হয়েছে। ধরুন আপনার মতো বয়স হয়েছে যাদের, মনে করুন তাদেরও বয়স 68 বছর। তারা সময় মতো মাপজোক করে খাওয়া দাওয়া করেন, সকাল সন্ধে বেড়াতে যান, সন্ধ্যাবেলা কীর্তন টের্তন শোনেন, ভগবানের নাম করেন। আর আপনি, আপনি কি করেন রজনীবাবু? এসব কি করছেন মশাই? মাঝরাতে দিলদারের পোশাক পরে পেট ভর্তি মদ গেলে এসব থিয়েটারের ভাষায় কি আবোল তাবোল বলছেন বলুন তো? কেউ শুনলে ভয় পেয়ে যাবে যে। আন্দাজ করুন দেখি আপনার চোখগুলো দেখতে এখন কেমন লাগছে, এবার লাল টকটকে হয়ে গেছে। যান যান, মেকআপ টেকআপ তুলে চুল টুল আঁচড়ে ভদ্র গোছের জামা কাপড় পরে বাড়ি যান দেখিনি, যান বাড়ি যান। কি যে পাগলামি করেন আপনি! সারা রাত ধরে এইসব ভাবলে হঠাৎ হার্ট ফেল করবেন তো আপনি। অর্থাৎ থিয়েটার প্রেমী রজনীকান্তের সমগ্র জীবন জুড়ে কেবলই থিয়েটার। তাই নিজের মৃত্যুর আশঙ্কাতেও থিয়েটার তার পিছু ছাড়েনি। গাঢ় অন্ধকারে রজনীকান্তর মনে হচ্ছিল যেন পর্দার আড়াল থেকে পরপারের দূত তাকে ডাকছে। জীবনের অন্তিম দৃশ্যে তিনি কিছুতেই অভিনয় করতে চান না, তাই তিনি পালিয়ে যেতে চাইছেন। কিন্তু মৃত্যু তো অনিবার্য। রজনী দেখছেন মঞ্চের চারদিকে শ্মশানের মতো খা খা করছে, ক্রমশ অন্ধকারে তলিয়ে যাচ্ছেন তিনি। এই তলিয়ে যাওয়ার যন্ত্রণা যেন মৃত্যুর সমান, তাকে যেন জোর করে কেউ টেনে নিয়ে যেতে চাইছে তার জীবনের অন্তিম ক্ষণে। এরপর ঘোরতর মদ্যপ অবস্থায় অসংলগ্ন কার্যকলাপের মধ্যেও রজনীকান্তের অন্তরাত্মা জেগে ওঠে। তিনি উপলব্ধি করেন নানাবিধ অভিজ্ঞতার স্রোতে ভাসতে ভাসতে কখন যেন তার থিয়েটার জীবনের সুদীর্ঘ 45 বছর অতিক্রান্ত হয়েছে।
এই 45 বছরে প্রথমবার মাঝরাতে একা মঞ্চে এসে দাঁড়িয়েছেন তিনি। মঞ্চের চারপাশ কালো অন্ধকারে ঢাকা, সব মিলিয়ে যেন মনে হচ্ছে মৃত্যুর মতো নিঝুম ঘুমের আয়োজন করা হয়েছে। আর রজনী চাটুজ্জে যেন ক্রমশই সে অন্ধকারে তলিয়ে যাচ্ছেন। নেশার ঘরে তিনি মৃত্যু, শ্মশান এসব নিয়ে ভাবতে থাকেন। মৃত্যুর গাঢ় শীতল অন্ধকারে ডুবে যেতে যেতে রজনীকান্ত যেন বাস্তবের মাটিতে পা রাখার চেষ্টা করেন, চিৎকার করে রামব্রিজকে ডেকে। মৃত্যুর হাতছানি থেকে যেন পালাতে চাইছিলেন তিনি। তারপরে জ্ঞান ফিরলে তিনি অনুভব করেন তার বয়সী অন্যান্য লোকেরা বৃদ্ধ বয়সে পরিমিত আহার করেন, সকাল সন্ধ্যায় বেড়াতে যান কিংবা ঠাকুরের নাম করেন, কিন্তু রজনীবাবু অভিনয় শেষে আকণ্ঠ মদ্যপান করে থিয়েটারি ভাষায় আবোল তাবোল বকে চলেছেন। এই ভাবনা তাকে অস্থির করে তোলে। তাই হঠাৎ রজনীকান্তের নিজেরই মনে হয় যথেষ্ট রাত হয়েছে, এবার মেকআপ তুলে সাধারণ পোশাক পরে তার বাড়ি যাওয়া উচিত। কারণ এভাবে বেশিক্ষণ উল্টোপাল্টা ভাবতে থাকলে তিনি নির্ঘাত হার্টফেল করে মারা যাবেন। তাই এই নেশাচ্ছন্ন কল্পনার জগৎ থেকে এক প্রকার জোর করে বেরিয়ে এসেই একটু স্বস্তি পেতে চেয়েছিলেন রজনীকান্ত। এরপরে দেখো, উইংস দিয়ে বেরিয়ে যেতে চান, যেই এগিয়েছেন অমনি দেখা গেল পরনে ময়লা পাজামা, গায়ে কালো চাদর, এলোমেলো চুল, বুড়ো কালীনাথ সেন ঢোকেন। রজনীবাবু ভয়ে চিৎকার করে পিছিয়ে যান। কে, কি চাই তোমার, কি চাই? অর্ধেক রাগ অর্ধেক মিনতি করে, কে কে তুমি? রজনীকান্ত জিজ্ঞেস করছে অন্ধকারের মধ্যে। কালীনাথ বলছে, আমি। রজনী এখনো ভয় পেয়ে, কে, নাম বলো? কালীনাথ আস্তে আস্তে এগিয়ে এসে, আমি চাটুজ্জে মশাই, আমি কালীনাথ, আপনাদের প্রম্পটার কালীনাথ। রজনীকান্ত অসহায় হয়ে টুলের উপর বসে পড়েন, জোরে জোরে নিঃশ্বাস পড়তে থাকে, সারা শরীর কাঁপতে থাকে। রজনী বলছে, হ্যাঁ কে? ও তুমি কালীনাথ, তুমি এত রাতে কি করছিলে এখানে? কালীনাথ বলছে, আমি রোজ লুকিয়ে গ্রিন রুমে ঘুমোই চাটুজ্জে মশাই, কেউ জানে না। আপনি বামন মানুষ, মিছে কথা বলবো না। আপনার পায়ে ধরছি, এই কথাটা মালিকের কানে তুলবেন না চাটুজ্জে মশাই, আমার শোয়ার জায়গা নেই, একেবারে বেঘোরে আমি মারা পড়ব। রজনী বলছে, ও তুমি কালীনাথ, তাই বলো তো। বলো কালীনাথ, তুমি কি হয়েছে জানো? আজকের শোতে আমি 7টা ক্ল্যাপ পেয়েছি, দুবার তো স্পষ্ট শুনেছি। মাইরে, এই না হলে অ্যাক্টিং। কে যে একবার বললে, দেখেছো রজনী চাটুজ্জে ইজ রজনী চাটুজ্জে, মরা হাতি 1.25 লাখ। তাহলে বুঝলে কালীনাথ, পাবলিক এখনো কিরকম আমাকে ভালোবাসে। আসলে যতক্ষণ স্টেজে দাঁড়িয়ে থাকি ততক্ষণ কদর, তারপর যে যার ঘরে যাই তখন কে কার, কেই বা এই বুড়ো মাতালটার খোঁজ করে। বলে, উঠুন রজনীবাবু, চলুন বাড়ি চলুন, বাড়ি যাবেন চলুন, কেউ বলে না। তাহলে এখানে কি বোঝাতে চেয়েছে?
নানা রকম কথা ভাবতে ভাবতে রজনীবাবু উইংস দিয়ে বেরিয়ে যেতে যেতে হঠাৎ দেখেন কালো চাদর মুড়ি দিয়ে কেউ একজন আসছে। ভয় পেয়ে চমকে ওঠেন রজনীবাবু। জিজ্ঞেস করেন, কে, কি চাই তোমার? কি চাই? কে, কে তুমি? দীর্ঘক্ষণ ধরে মৃত্যুর কথা চিন্তা করতে করতে কল্পনার গভীরে তলিয়ে যেতে বসা রজনীর সামনে হঠাৎই বাস্তব পৃথিবীর এক দূতের মতন এসে উপস্থিত হন এক ব্যক্তি। তিনি এই নাট্যদলেরই প্রম্পটার কালীনাথ। কালীনাথের উপস্থিতিতেই রজনীকান্তকে কল্পনার অতল নিদ্রা থেকে সরিয়ে আনে এবং বুঝিয়ে দেয় যে সে মরেনি, নেশার ঘোরে মৃত্যুর কথা ভাবছিল মাত্র। কালীনাথকে চিনতে পেরে রজনীবাবু একটু আশ্বস্ত হন। কালীনাথ নিজের কথাই বলে চলে, প্রত্যেকদিন রাত্রে সবাই চলে গেলে সে লুকিয়ে গ্রিন রুমে ঘুমায়, তার আর কোনো থাকার জায়গা নেই। রজনীবাবুর কাছে সে অনুরোধ করে একথা মালিককে না জানানোর জন্য, তাহলে সে বেঘরে মারা পড়বে। দীর্ঘক্ষণ একা থাকার পর নিঃসঙ্গ রজনীকান্ত কালীনাথকে দেখে যেন উষ্ণতার পরশ অনুভব করেন। নিজের জীবনের কিছু সুখ দুঃখের কথা ভাগ করে নিতে চান কালীনাথের সঙ্গে। রজনীকান্ত বলে চলেন, সেই দিনের অভিনয়েও তিনি 7টা ক্লাব পেয়েছেন। দর্শক আসন থেকে কেউ একজন উচ্চস্বরে প্রশংসা করে বলেছেন, রজনীকান্ত বাবুর অভিনয়ের তুলনা হয় না। কিন্তু পরক্ষণেই তার মনে প্রশ্ন জাগে, দর্শকরা সত্যিই কি তাকে ভালোবাসে, নাকি যতক্ষণ তিনি মঞ্চে অভিনয় করে দর্শককে আনন্দ দিচ্ছেন, মাতিয়ে রাখছেন, ততক্ষণই তার কদর। অভিনয় শেষ হয়ে গেলে কেউ আর রজনীকান্তের খোঁজ করে না। রজনীকান্ত বলেন, তিনি জীবনে ভীষণ একা, দৈনন্দিন সুখ দুঃখের কথা ভাগ করে নেওয়ার মতন তার কেউ নেই। থিয়েটারে মঞ্চে একজন সফল অভিনেতা হিসেবে দর্শকের ভালোবাসা পেলেও মঞ্চের বাইরে তাকে ভালোবাসার কোনো মানুষ নেই। এই একাকিত্ব, এই শোকের যেন তল খুঁজে পান না রজনীকান্ত। তারপরে আবার আমরা নাটকে ফিরে আসবো। দেখো, কালীনাথ বলছে, বাড়ি চলুন, আপনাকে আমি বাড়ি পৌঁছে দেবো। রজনী বলছে, কেন বাড়ি, কেন, কোথায় বাড়ি আমার? কালীনাথ, আপনার মনে পড়ছে না আপনার বাড়ি কোথায়? রজনী বলছে, তা পড়ছে বই কি, কিন্তু কি হবে বাড়ি ফিরে, একটুও ভালো লাগে না বাড়িতে। জানো কালীনাথ, পৃথিবীতে আমি একা, আমার আপনজন কেউ নেই, বউ নেই, ছেলে মেয়ে নেই, সঙ্গী সাথী নেই, কেউ কোথাও নেই, আমি একদম একা, একেবারে নিঃসঙ্গ। কেমন জানো, ধুধু করা দুপুরে জ্বলন্ত মাঠে বাতাস যেমন একা, যেমন সঙ্গীহীন, তেমনি আদর করে একটা কথা বলে এমন কোনো লোক আছে আমার বলতো কালীনাথ? মরবার সময় মুখে দুফোঁটা জল দেয় এমন কেউ নেই আমার। আর জানো, যখনই এসব কথা ভাবি তখনই ভয় যেন বুকের ভেতরটা হিম হয়ে আসে আমার। তখন কেউ কি দুটো ভালো কথা বলে? কেউ কি বুড়ো মাতালটার হাত ধরে নিয়ে গিয়ে বিছানায় শুয়ে দেয়? দেয় না। আমি কার, কে চাই আমাকে? কালীনাথ এবার জল ভরা চোখে বলছে, পাবলিক তো আপনাকে ভালোবাসে চাটুজ্যে মশাই।
রজনী বলছে, পাবলিক? এই মাঝরাতে পাবলিক এখন থিয়েটার দেখে টেকে গিয়ে টেনে ঘুম লাগাচ্ছে। তুমি কি ভাবছো পাবলিক আমাকে এমনই ভালোবাসে যে ঘুমের ঘোরে আমাকে স্বপ্ন দেখছে? পাগল, আমাকে আর কেউ চায় না কালীনাথ, কেউ না। আমার ঘর সংসার, আমার বউ ছেলে মেয়ে, কেউ নেই, কিচ্ছু নেই। কালীনাথ, কিন্তু তাই নিয়ে আপনার মতো লোকের এত দুঃখ চাটুজ্য মশাই? রজনী বলছে, কেন? আমিও তো মানুষ কালীনাথ, হাত পা ওয়ালা একটা জ্যান্ত মানুষ, আমার দুঃখ থাকতে পারে না? আমারও তো আর পাঁচজনের মতো হাত পা আছে। আমার শিরায় শিরায় কি জল বইছে নাকি? রক্ত বইছে না? সৎ বংশের পবিত্র রক্ত। বিশ্বাস করো কালীনাথ, আমি একটা উঁচু বংশের রাঢ়ের সবচেয়ে প্রাচীন ভদ্র ব্রাহ্মণ বংশে জন্মেছিলাম। এই লাইনে আসার আগে আমি পুলিশের চাকরিতে ঢুকেছিলাম, ইন্সপেক্টর অফ পুলিশ। আর কি চেহারায় না ছিল আমার, ছোকরা বয়স তো, তখন চেহারায় জেল্লা ছিল, কাউকে তোয়াক্কা করতাম না, শরীরে শক্তি ছিল, মনে সাহস ছিল, আজকে 4 ডবল কাজ করতে পারতাম তখন একাই। তারপর একদিন বুঝলে চাকরিটা ছেড়ে দিলাম, আর একরকম করে জীবন শুরু করা গেল নাটক নিয়ে। সেই সব দিনের কথা কি তোমার মনে আছে কালীনাথ? তখন কি নাম ডাকি ছিল আমার, কি খাতির, কি প্রতিপত্তি। তারপর সেসব দিনও যেন কবে কেমন করে ফুরিয়ে গেল, একেবারে নিঃশেষ করে দিয়ে গেল হে আমাকে। দাঁড়িয়ে কালীনাথের উপর গায়ে ভর দিয়ে এবার বলছে রজনীকান্ত, জানো আগে আমি বুঝতে পারিনি, হঠাৎই এই মাঝরাতে আমি যখন স্টেজের উপর এসে দাঁড়ালাম, থিয়েটারে ব্ল্যাক ওয়ালের দিকে তাকালাম, এই একটু আগেই জীবনের সমস্ত খাতাখানাকে আমার চোখের সামনে মেলে ধরেছি। থিয়েটারের দেওয়ালে দেওয়ালে অঙ্গারে গভীর কালো অক্ষরে লেখা আমার জীবনের 45টা বছর। কালীনাথ, কি জীবন! ওই অন্ধকারে আশ্চর্য স্পষ্ট সেসব অক্ষর আমি দেখলুম কালীনাথ, যেমন স্পষ্ট তোমার মুখ দেখতে পাচ্ছি এখন, ঠিক তেমনই তেমনই স্পষ্ট আমি একে একে সব পার হয়ে যেতে দেখলুম। আমার যৌবন, আমার আদর্শ, আমার শক্তি, সম্ভ্রম, প্রেম, নারী। হ্যাঁ, একটা মেয়ে, জানো কালীনাথ, একটা মেয়ে। কালীনাথ রজনীকান্তকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। সে জানায় পাবলিক রজনীবাবুকে ভালোবাসে। একথা শুনে কিছুটা ব্যঙ্গের সুরেই রজনীকান্ত বলেন, পাবলিক নাটক দেখে আনন্দ করে বাড়িতে গিয়ে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ে। মঞ্চে অভিনেতা রজনীকান্তের অভিনয়েই তারা মুগ্ধ, কিন্তু অভিনয় শেষ হয়ে যাওয়ার পর মানুষ রজনীকান্তকে নিয়ে তারা ভাবে না। এভাবেই কথা প্রসঙ্গে রজনী জানান, তিনি রাঢ়ের এক প্রাচীন ভদ্র ব্রাহ্মণ বংশের সন্তান। এমনকি থিয়েটারে আসার আগে তিনি ইন্সপেক্টর অফ পুলিশ ছিলেন। তখন কম বয়সে তার চেহারায় ছিল চাকচিক্য, মনে ছিল বল, শক্তি সাহসে ভর করে চাকরির সচ্ছলতা ও নিরাপত্তায় ঘেরা জীবন ছেড়ে যোগ দিয়েছিলেন তিনি থিয়েটারে। কিন্তু রঙ্গমঞ্চে সেই রঙিন দিনগুলোও যেন ক্রমশই ফুরিয়ে আসছে। তাই বহু উত্থান পতন পেরিয়ে আসা রজনীর মাঝরাতে অন্ধকারে থিয়েটারে ব্ল্যাক ওয়ালটিকে যেন মনে হচ্ছিল তার জীবনের হিসাবে একটি খাতা।
থিয়েটারের দেওয়ালে যেন লেখা আছে তার যৌবন, আদর্শ, শক্তি, প্রেম, খ্যাতিতে পরিপূর্ণ 45 বছরের ইতিহাস। এইসব কথা কালীনাথকে বলতে বলতে একটা মেয়ের প্রসঙ্গ আসতেই হঠাৎ থমকে যান রজনী। আজকের ভিডিওটা এই পর্যন্ত। এর পরের পার্টটি আমি পরের ভিডিওতে নিয়ে আসব, তোমরা অবশ্যই সঙ্গে থেকো। চ্যানেলে যদি নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে অবশ্যই ভুলবে না। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।